নমস্কার, আমি Sreeja. আজকে শিয়ালদা থেকে কলেজ স্ট্রিট পর্যন্ত ছিল sfi এর মিছিল। এই মিছিলের স্লোগান ছিল রিক্লেম এডুকেশন, অর্থাৎ শিক্ষার পুনরুদ্ধার করা বা শিক্ষার পুনরুদ্ধারের দাবি জানানো। আর সেই মিছিলকে কেন্দ্র করে sfi এর কর্মী সমর্থকরা, বামেদের কর্মী সমর্থকরা, তারা তো মিছিলে পা মিলিয়েছেনই, খুব স্বাভাবিক সেটা। এছাড়াও মিছিলে পা মিলিয়েছিলেন হাজার হাজার সাধারণ মানুষ, কারণ তারা প্রত্যেকে চান এই যে শিক্ষার পরিস্থিতি এই মুহূর্তে রাজ্যে, সেটার পুনরুদ্ধার করা এবং সেটাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে দিয়ে সুস্থ স্বাভাবিক একটা শিক্ষা ব্যবস্থা এ রাজ্যের পরিকাঠামোতে গড়ে তোলা। এ নিয়ে কথা অবশ্যই বলবো, কিন্তু তার আগে চলুন আজকে মিছিলটা কেমন ছিল সেটাতে একবার চোখ রাখি। দেখলেন সেই ছবি, সেখানে বাম কর্মী সমর্থকরা তো বটেই, তার সঙ্গে হাজার হাজার সাধারণ মানুষ পা মিলিয়েছিলেন আজকে, কারণ তাদের প্রত্যেকেরই দাবি এ রাজ্যে শিক্ষা ব্যবস্থার যে পরিস্থিতি রয়েছে সেটার থেকে সেটাকে সঠিক জায়গায় নিয়ে আসা, এবং তার সঙ্গে অবশ্যই যে কলেজগুলোতে দিনের পর দিন নির্বাচন হচ্ছে না সেই নির্বাচনগুলো করা, অবশ্যই স্কুল কলেজের, বেসরকারি স্কুল কলেজের যে ফিজ সেগুলো যেগুলো মানে একেবারে নাগালের বাইরে চলে যাচ্ছে সেটাকে সঠিক করা, এবং তার সঙ্গে আরও বেশ কিছু দাবি নিয়ে আজকে এই মিছিল হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই দাবিগুলো তো sfi অবশ্যই করছে, ঠিকই, এই দাবিগুলো তো করতেই হবে, কিন্তু তার সঙ্গে আমরা যদি পুরো শিক্ষা ব্যবস্থাটার পরিস্থিতি দেখি, তাহলে মানে যদি পুরোটা দেখি প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে ঠিক কোন জায়গায় এসে পৌঁছেছে এই মুহূর্তে আমাদের এ রাজ্যের শিক্ষা ব্যবস্থা। যদিও শিক্ষাটা শুধু রাজ্যের বিষয় নয়, কেন্দ্র রাজ্য যৌথ বিষয়। সেক্ষেত্রে আমরা জানি কেন্দ্রে প্রতি বছরই শিক্ষার খাতে যে বাজেট নির্ধারণ হয় তার থেকে প্রতিরক্ষা খাতে বাজেট অনেক বেশি নির্ধারণ হয়। এখন আপনারা বলবেন যে প্রতিরক্ষা দরকার, কারণ জিওপলিটিক্যাল বিভিন্ন ইস্যুস রয়েছে, তার জন্য প্রতিরক্ষা ব্যবস্থাটাকে সঠিক জায়গায় আনা দরকার, সেটা সেটা তো একদম ঠিক কথা। প্রতিরক্ষায় বাজেট দরকার নিঃসন্দেহে, জিওপলিটিক্যাল সিচুয়েশন সঠিক রাখার জন্য যে প্রতিরক্ষায় বাজেট সেটা তো দরকারই, কিন্তু প্রশ্ন হচ্ছে যে জিওপলিটিক্যাল পরিস্থিতি সঠিক রাখতে গিয়ে প্রতিরক্ষায় বাজেট বাড়াতে গিয়ে শিক্ষায় বাজেট যে কমে যাচ্ছে, তাতে সমস্যাটা হচ্ছে যে আমরা জানি শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। প্রতি বছর এই যে বাজেট কমাতে হচ্ছে শিক্ষা খাতে, কমাতে কমাতে তলানিতে এসে ঠেকছে, তাতে জাতির যে মেরুদণ্ড সেই মেরুদণ্ড ধীরে ধীরে ক্ষীণ হচ্ছে, সেটা আর বলার অপেক্ষা রাখে না।
এটা গেল কেন্দ্রের বিষয়। এবার আসছি আমাদের এ রাজ্যের বিষয়। কেন্দ্রের ব্যবস্থা তো ভয়াবহ, সে তো আর বলার নতুন করে অপেক্ষা রাখে না, কিন্তু আমাদের এই রাজ্যের পরিস্থিতি কি? আমাদের এই রাজ্যের এই মুহূর্তের পরিস্থিতি হচ্ছে রাজ্য থেকে আট হাজার স্কুল বন্ধ করে দেওয়ার উদ্যোগ নিয়ে নিয়েছেন মমতা ব্যানার্জি, সরকারি স্কুল, কারণ সেখানে নাকি ছাত্রছাত্রী নেই। এখন প্রশ্ন হচ্ছে, যদি স্কুলগুলোতে সঠিক পরিকাঠামো থাকে তাহলে কেন ছাত্রছাত্রী থাকবেন না? কেন অভিভাবকরা ছাত্রছাত্রীদের সরকারি স্কুলে পড়াবেন না? যদি কোনো অভিভাবক সচেতনভাবে সরকারি স্কুলে পড়াতে না চান তার ছেলে অথবা মেয়েকে, মানে সন্তানকে, তাহলে বুঝতে হবে স্কুলের পরিকাঠামো সঠিক নয়। আমি এরকম অসংখ্য বাবা মাকে চিনি, তারা মানে অভিভাবকদের চিনি আর কি, তারা রীতিমতন অত্যন্ত কষ্ট করে যন্ত্রণা বিভিন্ন খাতে বাজেট কেটে কাটছাঁট করে তাদের সন্তানদের বেসরকারি স্কুলে পড়াচ্ছেন, কারণ আমরা জানি শিক্ষা এমন একটা বিষয় যেটাকে কোনো মতেই বাদ দেওয়া যায় না। এমনকি কোনো কোনো ক্ষেত্রে নিজেদের ওষুধের টাকা থেকে পর্যন্ত কাটছাঁট করে এই বেসরকারি স্কুলে সন্তানদের পাঠাতে হচ্ছে তাদের। আর ঠিক সেই কারণের জন্যই sfi এর, ঠিক সেই কারণের জন্যই বামেদের এই লড়াই, শিক্ষার পুনরুদ্ধারের লড়াই। এখন যদি এই মুহূর্তে দাঁড়িয়ে আট হাজার স্কুল বন্ধ হয়ে যায় এই অবস্থা দেখিয়ে যে ছাত্রছাত্রীরা যাচ্ছে না স্কুলে, এবং তার সঙ্গে আমরা জানি যে ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মচারীর চাকরি চলে গেছে, সেক্ষেত্রে সেখানে একটা ভ্যাকুয়াম তৈরি হয়ে গেছে ইতিমধ্যেই। তার মানে সব দিক থেকে একটা শূন্যতা রয়েছে। এবং আগামীতে যে এসএসসি হবে, যে নিয়োগ, যার নোটিশ বেরিয়ে গেছে ইতিমধ্যেই, সেই নোটিশের মধ্যে ইতিমধ্যেই যে সমস্যা রয়েছে সেটা আমরা জানি, দুদিন পরে সেটা নিয়েও অশান্তি শুরু হবে এবং এসএসসি আদৌ হবে কিনা বা এসএসসি হলেও সেটাতে নতুন নিয়োগ হবে কিনা আমরা জানি না। অর্থাৎ সব মিলিয়ে স্কুলের যে পার্টটা, মানে সরকারি স্কুলের যে পার্টটা, সেটাকে একেবারে নিশ্চিহ্ন করে দিতে চাইছেন মমতা ব্যানার্জি, আর সেখানেই বামেদের লড়াই। এবং সেই যে নিশ্চিহ্ন করে ফেলার যে ব্লু প্রিন্ট তৈরি হচ্ছে সেটা যাতে না সফলতা পায় তার জন্য আজকের এই মিছিল, বামেদের মিছিল, সাধারণ মানুষের মিছিল, সাধারণ মানুষের মনের কথা, সাধারণ মানুষের দাবি। এটা গেল স্কুলের বিষয়টা। এবার আসছি কলেজের বিষয়। কলেজ আমরা জানি দিনের পর দিন ধরে সেখানে নির্বাচন হয় না। একমাত্র কলকাতা মেডিকেল কলেজে কয়েকদিন আগে হয়েছে নির্বাচন, সেখানে আমরা দেখেছি কিভাবে বাম সংগঠন জয়লাভ করেছে। এছাড়া কলেজগুলোয় নির্বাচন এখন আর হয় না। কেন হয় না? কারণ তৃণমূল কংগ্রেস খুব ভালো মতো জানে কলেজে নির্বাচন করলে তারা জিততে পারবে না, আর এবিভিপি খুব ভালো করে জানে যে তারা যদি কলেজে নির্বাচনে সায় দেয় তাহলে তারা প্রার্থী পর্যন্ত খুঁজে পাবে না, ঠিক যেভাবে মেডিকেল কলেজে তারা খুঁজে পায়নি। অর্থাৎ সেক্ষেত্রে নির্বাচন বন্ধ করার একটাই কারণ, যাতে sfi এর সংগঠন কলেজগুলোতে তৈরি না হয়। এবার sfi এর সংগঠন যদি কলেজগুলোতে তৈরি না হয় তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে ইচ্ছা মতন, আমরা দেখেছি গত কয়েক বছর ধরে, এগুলো তো কোনো বানানো গল্প নয়, এগুলো আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে এবং আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতার স্তর থেকে জানতে পেরেছি যে অনার্স অনুযায়ী টাকা চেয়েছে তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠন। অর্থাৎ আপনি এই অনার্স পড়লে এত টাকা দিতে হবে, ওই অনার্স পড়লে অত টাকা দিতে হবে, এরকম একটা ছক। তো সেক্ষেত্রে এই যে নির্বাচনগুলো দিনের পর দিন হচ্ছে না, আটকে রাখা হচ্ছে যাতে টিএমসিপি অর্থাৎ তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠন টাকা তুলতে পারে অনার্সের ভিত্তিতে এবং অ্যাডমিশনের ভিত্তিতে। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ যে কথাটা আপনাদেরকে জানিয়ে দিই যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরিয়ে গেছে, এক মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত কিন্তু সরকারি কলেজের যে পোর্টাল, যে পোর্টাল দেখে ছাত্রছাত্রীরা ভর্তি হবে, ফর্ম তুলবে, সেই পোর্টাল এখনো পর্যন্ত খোলেনি। ব্রাত্য বসু বলেছিলেন যে পোর্টাল খুব তাড়াতাড়ি খুলবে, সেই তাড়াতাড়ি খোলার সময় এখনো পর্যন্ত আসেনি। আর অন্যদিকে বেসরকারি কলেজগুলোতে কিন্তু ইতিমধ্যেই প্রায় অ্যাডমিশন হতে চললো। আমি যেটুকু জানতে পেরেছি যে বেসরকারি কলেজগুলোতে যারা এই অ্যাডমিশনের দায়িত্বে রয়েছেন তাদেরকে টার্গেট পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়েছে এবং সেটাতে সাহায্য করছেন এই রাজ্যের মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তারা এই সরকারি কলেজের পোর্টালগুলোকে বন্ধ করে রেখে, কারণ খুব স্বাভাবিক ব্যাপার, একজন ছাত্রছাত্রী বা তাদের অভিভাবক যখন দেখবেন যে তার পাশের বাড়ির বা বন্ধুটা বেসরকারি কলেজে ভর্তি হয়ে গেছে, তার ক্লাস শুরু হয়ে গেছে, এখানে আমার অ্যাডমিশনও হয়নি, অর্থাৎ আমার বছরটা নষ্ট হতে চলেছে, তখন যেভাবেই হোক ঘটি বাটি বিক্রি করে তারা বেসরকারি কলেজে ভর্তি করাবে। আর এই সুযোগটারই অপেক্ষা করছে সরকারি এই পোর্টালগুলো। আর সেই কারণের জন্য সেই পোর্টাল উচ্চ মাধ্যমিক পরীক্ষার এক মাস হয়ে যাওয়ার পরে সেই পোর্টাল খোলেনি। অর্থাৎ এবার যাদের কাছে পয়সা আছে আছে, যাদের কাছে পয়সা টাকা পয়সা নেই ভর্তি করার, তাদেরকে কি করতে হবে? তাদেরকে ঘটি বাটি বিক্রি করতে হবে। এবং এইভাবেই দিনের পর দিন শিক্ষাটাকে একটা ব্যবসার স্তরে নিয়ে আসতে চাইছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী এবং এ রাজ্যের গোটা প্রশাসন এই ষড়যন্ত্রে নেমেছে। আর এই ষড়যন্ত্রের ব্লু প্রিন্ট ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু এ রাজ্যের বেসরকারি শিল্পোদ্যোগী যারা আর কি স্কুল কলেজ চালান, তারা জ্যাকেট পরে ইতিমধ্যেই মমতা ব্যানার্জির আশেপাশে ঘুরে বেড়াতে শুরু করেছেন, যাতে আগামীতে যখন স্কুল কলেজ হবে খুব তাড়াতাড়ি তাঁরা সেই অ্যাফিলিয়েশন পেয়ে যান এবং কোটি কোটি টাকার মুনাফা করতে পারেন এই সমস্ত ছাত্রছাত্রীদের অভিভাবকদের রক্ত চুষে নিয়ে। আর সেটাই চলছে, সেই পরিস্থিতিই চলছে। আর অন্যদিকে আমরা দেখতেই পাচ্ছি যে যাদবপুরকে কলঙ্কিত করার জন্য কিভাবে এক শ্রেণীর মানুষ উঠে পড়ে লেগেছে। তার মধ্যে এ রাজ্যের বেশ কিছু নামি দামি মোটা মাইনের চুরির ভাগ পাওয়া সাংবাদিকও রয়েছেন, যারা যাদবপুরকে কলঙ্কিত করার জন্য একেবারে উঠে পড়ে নেমেছেন, কারণ তারা জানেন যে যাদবপুর এখনো পর্যন্ত গোটা পৃথিবীতে যখন কোনো একটা গুরুত্বপূর্ণ কোনো জায়গায়, সেটা নাসা হোক, সেটা ইসরো হোক, সেটা যেখানেই হোক না কেন, যে কোনো গুরুত্বপূর্ণ জায়গায় যখন নির্ধারণ করা হয় মানে কারা কারা সেই প্রজেক্টের মধ্যে থাকবেন তখনও পর্যন্ত কিন্তু এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা থাকেন, তারা প্রেসিডেন্সির বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা থাকেন, আমরা জানি। তো এই জায়গাগুলোকে কলঙ্কিত করে দিতে পারলে বেসরকারি মুনাফা হবে এবং তারা রক্ত চুষে, যেরকম বললাম ঠিক সেভাবেই সাধারণ মানুষের, সাধারণ অভিভাবকদের এভাবেই তারা নাস্তানাবুদ করতে পারবেন। আর এই যে পরিস্থিতি, এই যে শিক্ষার মেরুদণ্ডকে, জাতির মেরুদণ্ডকে ভেঙে ফেলার এই যে প্রচেষ্টা মমতা ব্যানার্জির, সেই প্রচেষ্টাকে বানচাল করে দিতেই কিন্তু আজকে লাল পতাকার মিছিল বা sfi সাদা পতাকার মিছিল, স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের মিছিল ছিল গোটা রাজ্য জুড়ে এবং সেখানে সাধারণ মানুষের যে স্বতঃস্ফূর্ত যোগদান তা সত্যি আমাদের অভিভূত করেছে। এবং আগামী দিনে আপনারাও আসুন, আমরা সবাই আসি, সবাই মিলে এই যে ঘটনাটা চলছে, এই যে চক্রান্তটা চলছে গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে একেবারে শেষ করে দেওয়ার জন্য, তার বিরুদ্ধে রুখে দাঁড়াই।